রাজধানীর নজরুল কলাক্ষেত্রে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মজয়ন্তী পালন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম জেলার দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল, পশ্চিম জেলা শিক্ষা দপ্তরের অধিকর্তা পল্লব কান্তি সাহা সহ অন্যান্যরা। এই দিনের অনুষ্ঠানে রাজধানীর বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে পশ্চিম Tripura জেলা পরিষদের ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল বলেন, এই দিন কবি সুকান্ত ভট্টাচার্যের 99তম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। এই দিন কবি সুকান্ত ভট্টাচার্য 21 বছরে যা কিছু করে গেছেন সেই বিষয়ে সকলকে জানতে হবে।
কবি সুকান্ত 21 বছরে যা করে গেছে আমাদের সেইগুলি জানতে হবে এবং সুকান্তকে পড়তে হবে। না হলে আমরা জানবো না সুকান্ত এত কম বয়সে কি করে এতগুলি কীর্তি তিনি রেখে গেছেন, কি করে এত সেখানে সাহিত্য বলুন, কবিতা বলুন লিখে গেছেন, যুবকদের অনুপ্রেরণা জুগিয়েছেন, স্বাধীনতা সংগ্রামে সেখানে মদত জুগিয়েছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.